বন্ধুরা, তো শিলং থেকে গুয়াহাটি আইতে আসি, গাড়িতে বসলাম এখন বর আমি বাচ্চা দুজন। বন্ধুরা, এই তো আমরা বড়াপানি ব্রিজ পাইলাম। বন্ধুরা, আমি আগের ভিডিওতে কইছিলাম তোমাদের বড়াপানি ব্রিজটা অনেক লম্বা, অনেক তিনটা ব্রিজ পার করতে লাগে, তো অনেক লম্বা ব্রিজ। তো এখানে বিকালের নাজরাটা বড়াপানির অনেক সুন্দর লাগতেছে। এদিকে দেখো সূর্য মাঝ যাইতে আছে, তো লাল হইয়া দেখা যাইতে আছে। তো আরেকদিকে দেখো বন্ধুরা, এখানে বড়াপানির এদিকে চারিদিক দিয়ে সবুজ গাছ, একদম ভরা নাজারাটা অনেক সুন্দর। এই ব্রিজ দিয়ে এই দিক দিয়ে শিলচর যায়, তো আরো অনেক জায়গাও যাওয়া যায় ওদিক দিয়ে।
প্রায় আটটার সময় আয়া পেলাম ঘরে। তো এটা আয়া ঘরে অনেক কাজ উজেছিল, এগুলা করলাম, ঝাড়ু মারলাম। তো সোনা ঘরে খাওয়া দাওয়া করলাম। ওর শরীর ভালো না, সর্দি জ্বর, তো আমারও গলার আওয়াজ বয়া গেছে, ঠান্ডা লেগে গেছে, আওয়াজ বাইরে হয়ে যাচ্ছে না। তো বন্ধুরা, এই তো আইলাম আজকে আমি বর বাচ্চা ওরা আইলাম, মা আইলো না লগে, কেন কি মার রাখা আইলাম শিলংয়ে নননের ঘরে, কেন নননের মেয়েটার শরীর ভালো না, আরও সেম জ্বর সর্দি কাশি আছে ওইদিকে, ওরও জ্বর সর্দি, তো মানে মেডিকেলেই আছে আজকে তিন দিন ধরে। তো এর লিগে মারে কয়দিনের লিগে ওইখানে রাখা আইলাম।
বন্ধুরা আজকে আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, আজকে লিগে আমি এখানে ভিডিওটা সমাপ্ত করলাম। আজকে এখানে বেশি কিছু করতে পারলাম না। তো তো বন্ধুরা আজকে লিগে good night, tata, bye bye.